এই যে এইটা এইটা অ্যান্টিবায়োটিক পাতা, সর্দির এই অ্যান্টিবায়োটিক পাতা এইটা।
কোনটা পাথরকুচি পাতা কোনটা?
জানো সর, এই যে এইটা পাথর কুচি পাতা, আর এটা খারকোল পাতা আবার।
আর ওই ঔষধি গাছ আর একটা যে সর্দি কাশির জন্য, ওইটা কোনটা?
এই যে সর্দি কাশি এইটা অ্যান্টিবায়োটিক, এই যে পাথর কুচি পাতা, এই যে এই যে পাথর জিনা, এইটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, পাথর জিনা পাতা, এই যে এটা, এইটা পাথর জিনা পাতা।
এই পাতা পাথর জিনা।
হ্যাঁ, পাথর জিনা। আর পাথর কুচি, পাথর কুচি এই যে, এই যে পাথর কুচি, এই যে পাতা, এই যে এটা পাথর কুচি,
আর পাথর পাথর পাথরকুচি যে এইটা, এই পাথরকুচি গাছে এরকম লাল লাল ফুল হয়, কিন্তু পাথর
এটা হলো ফুল, এটা ফুল হবে। আর এটাই ফুল হবে না, শুধু এটা পাথর কুচি, শুধু এই পাতা, শুধু এর পাতার বাহার,
কিন্তু এতে কোনো ফুল হয় না।
ফুলে না, শুধু এই পাতার বাহার শুধু আর।
তো এই গাছের পাতা দিয়ে কি কি
হুম, এই এই ওই যে কপ পাতা করে, আরেকটা বলে আমরা কপ পাতা, কপ পাতা বলি, কপ পাতা। আর সর্দির অ্যান্টিবায়োটিক, সর্দির অ্যান্টিবায়োটিক, হ্যাঁ সর্দির অ্যান্টিবায়োটিক ওষুধটা, এই পাতাটা এই অল্প একটু পানি দিয়ে এই হাফ বয়েল করতে হবে।
পাতা এখন ওষুধটা কীভাবে বানাইতে হবে?
হাফ বয়েল করার পর পাতাটা সেকতে সেচতে হবে, সেচে তারপর গরম পানির ভিতর কুসুম পানি দিয়ে শিশুকে খাওয়াই দিতে হবে।
তাহলে সর্দি
একদম সর্দি ফিনিশ, থাকবেই না।
সর্দি আর কাশি,
কাশির জন্য হালকা হেল্প করবে, কাশির পাতা আলাদা, কিন্তু এটা সর্দির জন্য, সর্দির জন্য একশো পার্সেন্টের পার্সেন্টেরও বেশি সর্দির জন্য অ্যান্টিবায়োটিক।
সর্দির জন্য খুব কার্যকরী এটা। তাহলে
যেমন অ্যান্টিবায়োটিক একটা ওষুধ দুইশো টাকা দাম, এই দুইশো পাতা দুইশো টাকার অ্যান্টিবায়োটিকের সাথে এই পাথর জিনে পাতা একারে একশো পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি। আমি বাস্তবভোগী, বুঝলেন, আমি বাস্তবভোগী।
তাহলে এটা একবার সবাই ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, ট্রাই করে দেখুন, হ্যাঁ একবার ট্রাই করে দেখুন। হ্যাঁ,
তাহলে গাছের পাতার নাম, গাছটার নাম আবার একটু বলি,
আর হচ্ছে পাথর কুচি, পাথর জিনা, জিনা, এটা হলো পাথর জিনা পাতা, পাথর জিনা।
পাথর জিনা পাতা। তো এই গাছটা সবাই সংগ্রহ
সবাই পরিচিত, গাছটার সঙ্গে সবাই পরিচিত হন, সবাই পরিচিতি হন এবং বাস্তবভোগী হন।
সংগ্রহ করার চেষ্টা করবেন।
শিশুরা যেন এই ঠান্ডা জ্বরে কেউ আক্রান্ত হয়ে কষ্ট না পাক, বুঝছো, কেউ কষ্ট না পাক। কারণ কি শিশুরা হুম
গাছের পাতাটা দেখতে দেখতে দুইটা গাছ একই রকম, কিন্তু পাতার কিছুটা ডিফারেন্স আছে।
ডিফারেন্স, মেইন ডিফারেন্স এটাই ফুল হবে, এটাই ফুল হবে না, মেইন ডিফারেন্স এটাই ফুল হবে।
হ্যাঁ, এটা ফুল হবে না, কিন্তু এই গাছটায় ফুল হবে।
আর পাতার ডিফারেন্স, এটা মোটা মোটা পাতা আর এটা পাতলা পাতা, এটা পাতলা পাতা, এই যে এটাই দেখো, এটা পাতলা পাতা, এটা মোটা পাতা। আর এটা একটু বেকি বেকি আছে সাইডে, এটা বেকি বেকি নাই, এটা গোল, সামান্য আছে রাউন্ড বেকি বেকি আছে, এই যে এটা আছে, কিন্তু এটা মোটা পাতা, প্রথমত মোটা পাতা, এটা গোল না। আর এটা পাতাটা একটু লম্বা, দেখছো, এই পাতাটা একটু লম্বা, এই পাতাটা গোল, দেখছো, এই যে হুম, ঠিক আছে, ডিফারেন্স।
হুম, আচ্ছা।
হুম, শিশুরা যেন কখনো সর্দি ঠান্ডায় কষ্ট না পাক, এটা এই পাতাটার সঙ্গে সবাই
হুম, দেখেন এই গাছটার মধ্যে আর এই গাছটার মধ্যে কি পার্থক্য রয়েছে।
পার্থক্য কি, পার্থক্য কি।
মূলত
আর এই যে এই এই যে আর একটা পাতা আছে না, এইটা একটু গুণাবলী বলি। এইটা পিপুল, পিপুল শাক বলে, পিপুল শাক না, এই পিপুল শাকটা এই কুচি কুচি করে আটা দিয়া মেখে তারপর রুটি বানিয়ে খেলে শরীর ব্যথা যায়, শরীর ব্যথার কাজ করে এই পিপুল শাক। হ্যাঁ, আর ছোটো মাছ দিয়ে রান্না করে খাওয়া যাবে, ঝোল করে খাওয়া যায়।
এই গাছটার পাতা দিয়ে আটা দিয়ে,
এই হ্যাঁ, আটা কুচি করে আটা মেখে রুটি বানিয়ে খাওয়া যাবে, খাইলে এই শরীর ব্যথা কমে যায়।
ও
তারপর গুঁড়া মাছ দিয়ে ঝোল খাওয়া যায়। খুব ঔষধি গাছ এটা, ঔষধি শাক, ওই পিপুল শাক, পিপুল শাক ওটাকে বলে।
ও আচ্ছা,
হুম, ঠিক আছে।
মোটামুটি এটা সবাই একটু ট্রাই করে দেখতে পারেন, এটার কতটুকু গুণাগুণ আছে।
তারপর সে এই যে খানকুনি পাতা তো সবাই জানে। হ্যাঁ, পিপুল শাক, পিপুল শাকটা অনেকে জানে না যে পিপুল শাকে কি কি উপকারিতা।
আমরা ব্যবহার করি এবং এটার ভালো একটা রেজাল্ট আমরা পাইছি, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
হুম
আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
হুম।